নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। ও দিদিরা এসছে নাতি মেয়ে সঙ্গে করে নিয়ে, তো বলে নদীতে জাল বাও, তাও গেলাম, তা বড় কথা হয়ে আছে। এখন বলছে এই পুকুরি মাছ ধরবো, তোমার ধরতে হবে না আমরা ধরবো। তা আবার সঙ্গে এসছি, কিন্তু ওরা পুকুরি পড়েছে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, মাছ ধরা দেখাচ্ছি ওরা কিভাবে মাছ ধরছে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আসুন মাছ ধরছে দেখুন পুকুর মাছ ধরা দেখো,
এ পুকুরে কারা মাছ ধরছে?
দেখো মাছ ধরা লোক। তাহলে দিদি আমি মাছ রান্না বসাতে লাগি।
বসান, আমরা মাছ নিয়ে আসি।
আচ্ছা,
এই শোল মাছ মনে
মাছ ধরা লোক।
এ এরা দু ভাই কি করে?
এরা দুই ভাই শুধু জলে গেছে।
এই একটা শোল মাছ ধরতে পারে না। এই দেখো, এই দেখো অবস্থা দেখো। হ্যাঁ, গায়ে কাদা দেয় না, রং মাখা দেয়, কাদা মাখায় কেউ?
এই কাদাটা মনে হয় খারাপ না, ভালো কাদা।
না না, হ্যাঁ
হ্যাঁ, একদম পরিষ্কার কাদা, কাদা পুরো পরিষ্কার।
কাদা মাখা ভালো জানিস।
আবির কাদা পলি মাটি, এটা পলি পড়ে না এখানে, তো জোয়ার আসে না, পলি নেই, কিন্তু
হুম।
হুম,
মাটিটা ফ্রেশ না।
তাহলে আমি আসি ওদি।
যাও যাও ওদিকে রান্না বান্নার ব্যবস্থা করো। হ্যাঁ,
এই যে
এই তো, এগুলো আমরা বলি ঝেঁয়া মাছ।
নিয়ে যাও তাড়াতাড়ি।
এই মাছগুলো কাঁটা নেই খুব একটা, ভালো লাগে খেতে।
না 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 না, করে ভাজা করে বা কলার পাতায় দিয়েও খাওয়া যায়।
হ্যাঁ
কলার পাতায় ভাজাটা বেশি ভালো লাগে। দে শোনা, তাতে আর মাছ থাকে কোথায় তাই বল।
বাবু, তোর কিন্তু ঠান্ডা লেগে আছে, তুই জলে থাকিস না, ওঠ।
এই ভাবছিলাম গো, একটা ধরেছিলাম এই আছে, কিন্তু রাখতে পারি লাঠির বাড়ি।
ওই লাঠিটা ওর ভিতরে এলো।
ও মাছ ছাড় বদলে লাঠি দিয়ে
দাদা আপনি দিয়ে চলে আসুন।
লাফায়
লাফাই লাফাই
মাছ থাকলে খেয়ে একেবারে সাবার করে দিত সব।
এখানে তার শ্বাসও পাপ হয়ে যাবে।
থাকলে সব গেড়ি সাবার করে দিত।
ওদিকে ওরা চুনো মাছ ধরছে, তো ধরতে থাকুক। আমি ছিলাম এ মাথার দিকে, এবারে ও মাথার দিকে যাই। সুস্মিতা আবার রান্না শুরু করবে, মাও চলে গেছে ওদিকে। তো একটু আগে সব রং মাখামাখি হয়েছে, আমি এবারে গিয়ে স্নানটাও করব। গা হাত পা কেমন একটা অস্বস্তি হচ্ছে, মুখে গায়ে সারা জায়গায় রং লেগে আছে।
আজকে ওনারা তিনজন তো রয়েছেন, বিকালে সমস্ত রুমগুলোতে আরও গেস্ট আসছেন, তারা এতক্ষণ গদখালি থেকে বোটে উঠেছেন, আর তাদের জন্য তো বোটে রান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। যারা এখানে এসেছেন তিনজন গতকাল, তো তারা এখানে খাওয়া দাওয়া করবেন। আমি সকালবেলা গিয়ে বনরাজ মুরগি নিয়ে এসেছি, তো সেটা রান্নাবান্না হবে। আর মাসিমা তো ভিডিও দেখেন, উনি আনন্দ করে মাছ ধরার কথা বলছিলেন, তো নেমেও পড়েছেন। জল কমে গেছে, কমা জলে মাছ ধরছেন। বাবার সাথে আর মা চলে এসছে নদীতে, আবার কিছুক্ষণ একটু জাল টাল ফেলেছেন। একটু আগে সাধু কাকা এসছে।
আর বেশিক্ষণ থাকবো না,
আর বেশিক্ষণ থাকা যাবে না। ড্রাগন
ড্রাগন গাছ। তো এইবারে দর্শক বন্ধু সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং আমাদের এই দোল মহোৎসবে সনাতন সংস্কৃতি এই ঐতিহ্যের সবাইকে শুভকামনা, শুভ দোল উৎসব। সবাই সুখে থাকুন, সুস্থ থাকুন এবং সদা সর্বদা ঈশ্বরের পায়ে মন রাখুন।
একদম, চলো।
কৃষ্ণ কালার আবির দিলে তুলসী বেশি সন্তুষ্ট হয়।
তাই না?
হ্যাঁ, সবুজ আবির দিয়ে দাও, নীল।
আবিরের ডিলার তো তোমার ভাই, সে এখন পুকুরে আছে, সে এখন পুকুরে আছে।
হ্যাঁ, সে ভাই তাকে তো দেখতে পাচ্ছি না। আচ্ছা, না এই রং মাখার পরে আবার দীর্ঘক্ষণ পুকুরে থাকলে।
না, ও একটু মাছ ধরছে, উঠে আসবে এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে।
এসো।
রান্নাঘরে সবাই বসে গেছি। আজকে খাওয়া দাওয়ায় আছে বনরাজ মুরগি। পোলট্রি মুরগি কিন্তু আর কেনা হয় না আমাদের, যেখান থেকে এই পাশাপাশি খোঁজটা মিলেছে বনরাজের, আর স্বাদটা পেয়ে গেছি সেই থেকে এই মুরগি।
আরে এত সজনো কি হবে?
পড়িয়ে নিয়ে তোর বাবা।
চর্বি হয়েছে দেখেছ মাংস?
এ তো ছালটা আজকে ফেলে দিয়েছো দেখতে পাচ্ছি।
ওদের ওই সেই ব্যবস্থাটা ছিল না আজকে, ও নিয়ে আর দোকান থেকে কাটিয়ে এনেছি তো।
সজনে ডাঁটা এখন খেতে হবে, কিছু ফ্রিজে জাত করে গুছিয়ে রাখতে হবে, পাশাপাশি একটু দিতে হবে।
আনতে
ফ্রিজে রাখলেও ভালো থাকে না, ওই একটা দিয়ে দাও।
না না, দুই একদিনের জন্য, প্রত্যেকদিন তো ওই বাড়ি যাওয়া যাচ্ছে না।
এই যারা গেস্ট আসছে সবাইকে সজনো দেবে,
দেবো।
এখন যারা আছে তাদের জন্য তো রান্না বান্না চলছে, আর বিকালে তো আবার ঢুকবেন সবাই, কিন্তু বোটে রান্না বান্না।
সব নিয়ে যাও, ওদের বোটের ব্যবস্থা।
তবু তারা যদি সজনে নিতে চায় আমরা কি না বলবো?
মাংসে আগে মশলা মাখাচ্ছে, কিন্তু লবণটা হচ্ছে লবণের কিছু দাও। এখন মাংসের মধ্যে মশলা মাখাবো, লবণ, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে বাটা মশলা আছে, রসুন বাটা, আদা বাটা। মশলা দিতে দিতে অফ কিছুক্ষণ, তার কারণ হচ্ছে আজকে যারা আসছেন তারা ফোন করছিলেন, ওই জন্য এতে লঙ্কা বাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটা। ওদিকে মাসিমা বা দিদি ওনারা সব বলছেন যে একদম হালকা করে রান্না করবে, মানে আমরা যেরকম খাই আর কি সেরকম ধরনের, কোনো মশলাপাতির কোনো ডিমান্ড নেই, বা তেল মশলা হলেও ওনারাও খেতে পারেন না, একটু গোলমরিচের
ওদের এমনিই খুব একটা কোনো রকম ডিমান্ড নেই, একদম ঘরোয়া।
কোনো ডিমান্ড নেই।
সকালে পান্তা খেয়েছে,
ডিম সেদ্ধ ফেদ্ধ কেউ কোনো অভিযোগ
খাবে না।
আসলে আমাদের যারা দর্শক তারা আমাদেরকে আমাদের জীবনযাত্রা দেখেন, এবারে সেটা ভালো লাগে বলেই তো আসেন, তো
এটা খাচ্ছি না ওটা খাচ্ছি না।
বলছে যে তোমরা পান্তা খাচ্ছ, বলছে ভিডিওতে দেখি তোমরা পান্তা খাও, আমরা তো পান্তা খাবো বলে আইছি।
স্বাভাবিকভাবে তারা তো পান্তা এসে খাবেই।
রাত্রে জলে জল ঢেলে রেখে দিচ্ছে ভাত।
বলে আমরা তো পান্তা খাবো বলে আসলাম, তা আবার এখন কেন নতুন করে লুচি তরকারি খাবো?
আমার কিন্তু একদম আমি জিজ্ঞাসা করতে বলছিলাম যে সকালবেলা একেবারে করব লুচি ঘুগনি হোক যাই হোক যেটা হয় আর কি সকালে খেতে দেওয়া, কিন্তু সে কেন কালকে কিন্তু মা মার একটা মনের আশা পূরণ করেছে, নিজে হাটে গিয়ে নিজের পছন্দের মাছ কিনে নিয়ে এসেছিল। বড় মাছের থেকে পুরো এক কেজি মাছ নিয়ে এসছে। সেটা আমি আবার শঙ্কর মাছ, যেটা বড় মাছ পাওয়া যায় এখানে প্রায় মাঝে মধ্যে বলে, তা সে আর সেরকম ভালো পাওয়া যায় না, তা মা পেয়েছে আর নিজেই নিয়ে এসছে, আর সেই সঙ্গে ওনারাও সবাই খেয়েছে।
শঙ্কর মাছ, মাছটা খুব একটা ভালো না, মানে ভালো কিন্তু বড্ড বরফের।
মানে যে পরিমাণে ভালো লাগার কথা, বরফের তো না।
হ্যাঁ, জ্যান্ত মাছ না হলে ঠিকঠাক হয়।
এইটা দেখো তো, আমি অনেকক্ষণ থেকে এইটার পিছনে এ করছি, এটা ঠিক করো তো কেটে। মশলা দিয়েছি কিন্তু এটা এখনো দিইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিই অল্প করে। মাংসে মশলা মাখানো হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, যখন উনুন জ্বালিয়ে দিই নাকি।
হুম,
আর ওদিকে ওই সজনের বোঝা আছে তো, ওর থেকে কিছু নিয়ে রাঙা আলু, বেগুন, গাজর আর পুকুরে সব মাছ ধরেছে চুনো মাছ, ওই দিয়ে আর থানকুনি পাতা বেটে দিয়ে একটা, ওইটাই ডিমান্ড মাসিমা।
এখন আজ থেকে তিন দিন প্রত্যেক দিন মোটামুটি ভিডিওতে হরিনাম সংকীর্তন শোনা যাবে।
না যেতে পারলেও আমরা যেরকম শ্রবণ করতে পারবো আপনারা পাবেন।
আমাদের বাজারে বাজারে তিন দিনের যে উৎসব হয় সেটা শুরু হয়েছে। তিন দিনের মেলা ছোটোখাটো আমাদের দয়াপুর বাজারে দোল মন্দিরে, দোল মাঠে, সেটা আজ থেকে শুরু হয়েছে।
কালকে তো মারা গেছিল, আজকেও যাবে।
আর ওদিকে কমল সাউন্ড বাজাচ্ছে, মাঝে মাঝে বলছে জোর কি আর বাড়াবো,
সন্ধ্যের দিকে যাবে। হরিনামে জোর বাড়ালে কোনো চাপ নেই।
অসুবিধা নেই, তো গাইছে ওরা।
হ্যাঁ, কিন্তু ওই যেগুলো রেকর্ড বাজায় সেইগুলোতে গিয়ে তো সমস্যা হয়।
হ্যাঁ,
ইদানিং করে শিল নোড়ায় আর বেশি বাটাবাটির দিকে যাওয়া হচ্ছে না, তো গুঁড়ো মশলা ব্যবহার হচ্ছে। কদিন হতে থাকুক।
জিরে কতটায়
পাঁচশো গোটা একটু রাখলাম, লাগে মাঝে মধ্যে গোটা জিরে। আর এইটা একটু হালকা রৌদ্রে দিলেও হতো।
বেশি ভাজো না, বেশি ভাজো না।
না না, জাস্ট গাটা গরম করবো, কিছুক্ষণ রাখলে মচমচে হলে তুমিই গুঁড়ো করতে পারবা, ভালো গুঁড়ো করো তখন বাটাবাটি।
হ্যাঁ, আমি তো এখন ভালো গুঁড়ো দিচ্ছি।
এত বড় আলু রয়েছে, তুমি ছোটোগুলো বেছে নিস কেন?
এখন করে পালিয়ে আমি সব খা হয়েছে হয়েছে, সব বড় গুণ খাওয়া, তা ছোট গুণ কখন খাওয়া?
সেটাও ঠিক।
আমার হাতের বাড়ি যা আসবে আমি সব খাবো। এই রাঙা আলু কালকের হাটাতে নিয়ে এসেছি, পনেরো টাকা কিলো না,
তো তোমার বাগানে এইগুলো কবে তিন পক্ষ হয়ে গেলে আর কত মানুষ দেরি করবে?
দেরি করার টাইম নেই না, দেখতে হবে
কড়াইয়ে তেল দিলাম, মাংসটা চাপিয়ে দেবো। তার আগে আলু ভাজতে হবে। আলু ছাড়া মাংস মনে হয় আমাদের বাড়ি কোনোদিন হয় না, তাই না?
না, হবে না।
আলুর মতো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, মোটা মোটা সরবে না।
এই তো মোটাই তো সব,
এখন এসেও যদি তুমি সরু
সব মোটা, এখন আর কেউ ছোট নেই। না করে দিচ্ছি
হ্যাঁ কোনো কিলো কোনো বিক্রি নেই
এখন হাটে কিলো
হাটে আর নেওয়ার লোক নেই, সবার বাড়িতে হয়েছে,
কুড়িটা। এখন যদি নিয়ে বসা হয় তো বলবে আমার বাড়ি দিয়ে না।
কুড়ি টাকা।
যার হয়নি সে এ বাড়ি ও বাড়ির থেকে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেখছে
এক দুশো দিলে তো এমনি খাওয়া হলে আর কত খাবে লোক,
বাড়ি যে জিনিসটা হয় না সেইটা ভাল লাগে, আর বাড়ি হলে আর সে জিনিস ভাল লাগে না।
ওইটাই তো ঘটনা।
আলুটা ভাজাতেই মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এই তেল আছে, এর মধ্যে পেঁয়াজ কুচি, গোটা রসুন, এখন এই নতুন রসুন হচ্ছে,
হ্যাঁ,
এই রসুন আর পেঁয়াজটা একটু ভাজবো হালকা করে। টমেটো, একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে এই মশলাটা রেডি করবো। এইগুলো তো ভাজা হয়ে গেছে, এবারে মাংসটা দেবো। এখন ভালো করে কষিয়ে নেওয়ার পালা।
ঝ্যাঁ মৌরালা
ঝাঙা মাছটাই দেখাবো, তার মনে থাকে না। পাত্রটার গা ধুয়ে একটু সামান্য জল দেবো।
আমি এদিকে জিরেগুলো গুঁড়ো করে নিচ্ছি, আর ওই থানকুনি পাতাগুলো একেবারে বেটে দেবো। এটা
আমারও এদিকে মাংসটা বেশ ভালোই কষানো হলো, আর ভাতও ফুটে গেছে। ভাজা কি সুন্দর তেল ছেড়েছে মাংসের থেকে। এবার ভাজা আলুগুলো দেবো।
একেবারে সব গুঁড়ো করে নিচ্ছ।
হ্যাঁ, এবার একটু ভাজা জিরে গুঁড়ো মিশিয়ে দিয়ে জল দেবো। হয়ে গেছে কষানো।
রৌদ্র তেজ খুব বাইরে। সকালবেলা আকাশটা বেশ মেঘলা ছিল, বেলা বাড়ার সাথে সাথে অনেকটা পরিষ্কার হয়েছে আকাশ। স্নান করে উঠে গেছে, রং খেলার বালতি এখানে, পিচকারি এখানে, চিংড়ি শুকোতে দেওয়া আছে এখানে।
রান্না করতে বসে যে কতবার উঠছি তার কোনো ঠিক নেই, টানা কিন্তু বসে রান্না হচ্ছে না। যখন একটুখানি মানে ওখানে না বসলে হবে তখনই উঠে পড়ছি। এখন জল ঢেলেছি, ওদিকে কড়াই একটা বসানো, ওটা গরম হবে তবে তো আবার বসবো। জল ঢেলে দিয়েছি।
থানকুনি শাক তুলে রাখা, এটা দিয়ে থানকুনি শাক আর ওই ঝ্যাঁ মাছ।
আর এই চুনো মাছ, মাংসটা ঢেকে দিই। কড়াই গরম হয়ে গেছে, তেল দিলাম, আবার এসে বসলাম। চুনো মাছটা একটু হালকা করে ভাজবো। এই মাছগুলো খেতে খুব সুন্দর লাগে।
মাছ ভাজতে ভাজতে একটু তুলে নিলাম। এরকম কম ভাজাটা তরকারিতে দেবো, আর একটু ভালো করে ভেজে নেবো, ওই মাছ ভাজাগুলো ওদেরকে দেবো।
থানকুনি বাটা, এটা ওই শুক্তোতে পড়বে?
হুম হ্যাঁ,
হ্যাঁ, অল্প করে একটু তেল দিলাম, তেলে একটু পাঁচ ফোড়ন আদা, সবজিটা দিলাম, এটা বেশ ভালো। হলুদ গুঁড়ো, লবণ। ও মা, শসা, তারপরে ওই যে কি বলে লেবু, পেঁয়াজ সব কাটো, মনে থাকে না খাওয়ার সময়। আমাদের তো অত খাওয়ার সময় ওই স্যালাড ব্যাপারটা অভ্যাস থাকে না, ওই জন্য মনে থাকে না। এদিকে মাংসের দিকে একটু দেখছিলাম কি অবস্থা, এই তো আলু একদম গলে গেছে। এটা ভালো করে ভেজে নিয়েছি, থানকুনি পাতা বাটা। কালারটা এবার দারুণ এসছে, সবুজ হয়ে গেছে।
শসা, লেবু, পেঁয়াজ এগুলো কেটে নিই, নিয়ে এবার ওকে ভাজবো।
ওই গরম মশলাটা কেটে দিয়েছো? মাংসের তরকারিটা হয়ে গেছে, এরকম ঝোল রাখবো, একটু গরম মশলা গুঁড়ো, এর মধ্যে জল পড়বে, একটু ঝোল করবো তো।
হ্যাঁ
শসা তোমার প্রথম প্রথম উঠে গেল, আর এখন আর বাড়ির শসা হচ্ছে না।
হুম, আবার কটা গাছ হয়েছে বলে ওই কি বলো তো, আমার বাড়ির ওরে বলে শিখাচ্ছে না, মাঠে যারা লাগিয়েছে
হ্যাঁ,
এখন গরমে ওই রকমই হচ্ছে।
না দাদা, আর বাড়ির ওরে।
গরমের শসা সব এরকম ছোট ছোট হেঁটকে পুটকে।
এগুলো তো ভালো, ওই এমনি লাল টালও বিক্রি হচ্ছে বাজারে।
হ্যাঁ,
এবার একটু চোখে মুখে জলের ঝাপটা দেবো। উনুনের পাশে অনেকক্ষণ ছিলাম, এমনি বাইরে হাওয়া আছে তাও রোদ গরম, আর উনুনের পাশে তো ওখানে আগুনের তাপ।
ভাটা লেগে গেছে, একটু আগে কানায় কানায় জল ছিল, দেখতে দেখতে ভাটা হয়ে গেল। এখনো ভাটা নামছে। নদী পুরো ফাঁকা, বোট জাহাজ নৌকা কিছুই দেখা যাচ্ছে না। এদিকে নদী বাঁধের উপরে এ মাথা ও মাথা তাকালেও একটা মানুষ দেখা যাচ্ছে না। গরমে আর কেউ বাইরে নেই, রং টং খেলে যে যার মতো সব বাড়ি ঢুকে গেছে।
তরকারিটা বেশ হয়ে গেছে। এবার চুনো মাছ তো ওই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে, এবার দিয়ে দেবো।
তো কম ভাজাগুলো দিয়েছো তো?
হ্যাঁ
এই যে এই থানকুনি পাতা বেটে দেওয়ার জন্য সবুজ সবুজ একটা ব্যাপার হয়েছে।
হ্যাঁ, দেখাচ্ছেও ভালো।
আর একটু জিরে গুঁড়ো দিয়ে দাও, দিলেই হয়ে যাবে।
জিরের গুঁড়ো দিয়েছো না?
না দিইনি, হয়ে গেছে কমপ্লিট। এইটা দিয়েই কিন্তু এই গরমের সময় একদম স্বাস্থ্যকর আর খাওয়ার উপযোগী।
ডাইনিং ঘরে নিয়ে চলে আসলাম। আমাদের ওই ঘরটা রান্না হয়েছে তো, আর প্রচন্ড গরম, ওরা তো ওখানে বসে খাবে আমাদের সঙ্গে। আমি বলি না চলো ডাইনিং ঘরে যাই, কি সুন্দর হাওয়া, ওই জন্যই তো চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
না দাদা খেতে দে, খেতে দে, নাহলে আবার যদি ভীষণ লাগে।
হ্যাঁ, ওটা লাগবে না। আচ্ছা ওটা আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি। কাঁচা মৌরি ছিঁড়ে খাওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমরা মেলায় গেলে আগে ছোটবেলায় কাঁচা মৌরি কিনতাম, এরকম থোকা ধরে কিনে আনতাম, সারা রাস্তা ওই দু টাকা খেতে
কাঁচা মৌরি খারাপ না।
কেন?
খেতে খুব ভালো লাগে খেয়ে দেখ।
হুম, খেতে তো ভালো।
ছিল না তো রাত্রি, নেই মশা নেই।
মশা নেই খুব একটা।
মাছির উৎপাত হয়েছে বেশি।
হুম, বসেন না নিয়ে পলাশ খেয়েছে,
হুম, না
আমি তো খাবো একটু পরে।
কি আনন্দ পেয়েছে, দাদা ওরে শিখিয়েছে।
হুম,
দাদারে দেবো এবার, তুমি আমারে ওইরকম করবা, আমি দাদারে মারবো। ওখানে রাখো।
পেঁয়াজ দিও না। কেন?
দিদি আমারে পেঁয়াজ দেবেন, কিন্তু ওই শশা না। সুস্মিতা খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ও খেয়েছে।
হ্যাঁ ওরা আমি আগে খেয়েছি।
সেই লেবু।
হুম, লেবুটা পাচ্ছি না না আছে আছে।
লেবু আছে, রস নেই, রস শেষ হয়ে গেছে। পোক্ত হয়নি প্রথমত, আর অনেকদিন হয়ে গেছে আনা, দশ দিনের ছোট বড়। আচ্ছা আচ্ছা,
থানকুনি দিয়ে
বছরগুলো সব পালিয়ে গেছে,
মাছ ধরতে ধরতে রান্না হয়ে গেছে।
বছরগুলো পালিয়ে গেছে ঠিক।
রান্না কমপ্লিট।
মাছ ধরতে দেরি, রান্না করতে দেরি।
ও সজনে ডাঁটা কিন্তু দাদু তুলে আনলো।
তাই নাকি?
হ্যাঁ
এত দিয়েছে, এত ডাটা
দেবো।
যাওয়ার সময় সজনে ডাঁটা নিয়ে যাবেন।
দেখ অবস্থা দেখ।
এমনিতে অনেকটা
দেবো কোন দিদি?
কি হবে, গাছে তো পেকেই যাবে, এগুলো ফেটে যাবে আর কদিন পরে, আর এক সপ্তাহ পরে সব ফেটে যাবে।
হ্যাঁ ওইটাই কথা, আর কয়দিন পরে ফেটে যাবে।
এই কথাটাই বল।
বুঝেছি আমি,
সামনের সপ্তাহে মেরে তোমার কাঁচকলা খাদিও বা কাঁচকলা পাওয়া যাবে।
ধরেছি।
আচ্ছা
মাছ কিন্তু ধরেই খেয়ে যাচ্ছেন মাসিমা।
হ্যাঁ
খুব আনন্দ, মানে আমি তো এটার জন্যই আমার
পুকুরে নেমে মাছ ধরে, আমাদের কোনো গেস্ট এসে পুকুরে নামেনি এখনো পর্যন্ত, মাসিমা নেমেছে।
রেকর্ড করে যাচ্ছ, রেকর্ড। কোনো গেস্ট এখনো নামিনি পুকুরে।
আনন্দ এটাই।
না, ভাগনাও তো প্রথমবার নেমে মাছ ধরলো।
হ্যাঁ, ভাগ্নেও নেমেছে একদম।
ভাগনাও নেমেছে, ভাগনা আগে কখনো মাছ ধরার জন্য
দু
মাছ ধরতে
নামেনি।
ভাই তো নেমে মাছ ধরেছে আর কাদা মাখামাখি করেছে।
দুই ভাইকে বলেছে দাদা যে দুই দিক দিয়ে দুই ভাই তাড়িয়ে আন, তাড়াবে কি ওদের সেই জালের সামনে।
ও তো ওই করতে নামে,
তোমরা কিন্তু বেশি আইটেম করতে দেওনি, যার জন্যই তা আমি জানি।
না না,
দরকার নেই।
হ্যাঁ
হচ্ছে হ্যাঁ।
হ্যাঁ
কিন্তু এইটা খেলে হুম
ওদিকে আমরা এইরাম খাবারটা ভালো খাই, ওই রিচ খাবার আমাদের চলে না।
এটা করতাম না, উচ্চ টুচ্চ করতাম, ওই মেয়ের জন্যই করেছি এই থানকুনি পাতা বাটা।
হ্যাঁ হুম,
আমরা তো হোলি খেলার পর জলে নেমে হোলি খেলেছি।
হুম, কাদা খেলেছো বলো, হোলি খেলোনি কাদা খেলেছো।
আমাকে একবার কাদা মাখাতে পারিনি।
আজকে মেরে তোমার
পছন্দ হয়েছে, না হলে আমায় বলতো, আমায় বলতো, কাউরে না বলে।
না তাই না?
ও তো এই দিদার রান্না খায়, ওই জন্য এই দিদার রান্নাও মুখে ধরেছে
হ্যাঁ
আগে একটু খেয়েই তারপরে পরে নিচ্ছি দেখা।
দেখ আলু দেখা দিই,
আর ছোট নাতিটা পড়ে গেছে, পড়ে হাঁটুটা ছেলে গেছে।
আলু দিই দিদি, আলু দেবো?
হ্যাঁ হ্যাঁ, আমার
না ওটা ধরে রেখেছে যদিও, এমসিএ করছে এবার।
একদম। এই প্রজন্মের ছেলে মেয়েদের কম্পিউটারের প্রতি ভালোবাসা না থাকলে
দিদি খুব সুন্দর হয়েছে রান্না।
হুম না
সে এগোতে পারবে না, কারণ এখন সমস্ত কাজ সব কম্পিউটার, ল্যাপটপ, হার্ড ডিস্কে।
আমি তো ওরে তাই বললাম,
তো এরও ইন্টারেস্ট এখন।
না, ওরও এখনো তো অতটা বোঝে না না
হ্যাঁ
প্রয়োজন বুঝে ওর যেটা ইন্টারেস্ট এখনকার দিনে কারো থাকে না।
হ্যাঁ
হ্যাঁ
সবাই এখন ফোন কম্পিউটার নিয়েই থাকে।
হ্যাঁ,
ওর ওর এখন আঁকাতে, তাই না?
ওটাও খারাপ না।
আমি তো ওরে বললাম
আঁকাতে ইন্টারেস্ট থাকে না এখন দিনে কারো।
হুম,
তরকারি পড়বে না,
আর দিও না।
এখন তো
ভাতটা দিইনি।
আমার আর ভাত লাগবে না,
সেরকম না।
হ্যাঁ
আমার হয়ে গেছে।
না, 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 না। হ্যাঁ।
মেসেজ দিন।
বাবু
ওর এখনো পর বাকি আছে।
আমি একদম না, আমি না।
হুম দিদি অল্প দুটো, একদম না।
সুন্দর রান্না, প্রত্যেকটা রান্না খুব সুন্দর। কালকের রান্নাগুলোও সুন্দর ছিল, আজকের গুলো।
তোমার শসা দিয়েছিল,
যদি ও হাতের কাছে, কিন্তু তবুও মানে ওর বসাটা।
হ্যাঁ, এই সময়টা একটু চাপ যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ,
বসে পড়লাম। হুম, তো এই সত্যি কি একটা জিনিস ভুলে গেছি
আমি তো কি গো,
মিষ্টি
সুস্মিতা, হ্যাঁ সে মিষ্টির বাটি আনতে ভুলে গেছি।
কিচ্ছু লাগবে না, বসেন না, রাত্রিরে দিলেই হবে।
তাহলে রাত্রে।
তুমি বসে।
এবার সবাইকে দিয়ে এবার আমি বসে পড়েছি, আমিও দুটো খেয়ে নেব। তো পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।